কামড়ালে। এ ভগবান, বাচ্চা গেল রে। এই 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 এই, বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে। বাচ্চা নে বাচ্চা, হাম্পু দাও মা, ভুতু বাবা, হাম্পু দাও। বাচ্চা কামড়াবি না কিন্তু, বাচ্চা মরে যাবে।
এ ঠ্যাং গেল, ঠ্যাং গেল, ঠ্যাং গেল, ঠ্যাং গেল।
ঠ্যাং গেল গেল গেল, বাচ্চা ছেড়ে দে, মরে গেল বাচ্চা, বাচ্চা মরে যাবে, মরে যাবে কিন্তু বাচ্চাটা। তোর বাচ্চা তো যা, বাচ্চাটা মরে গেল রে। এই সদ্য কিনে এনেছি আমি বাচ্চাটাকে, এই সদ্য কিনে এনেছি, বাচ্চাটা মরে গেল। বাচ্চা ছাড়ো বাবু, ওরম করে না, না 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 ভুতু পাপা না, এর জন্য আমি আনছিলাম না। দেখেছিস কোথায় কোথায় নিয়ে যাবি বাচ্চা কামড়ে? কোথায় নিবি বাচ্চা কামড়ে? সবার বলছি, ওরে বাবা রে, বাচ্চা বাচ্চা ঠ্যাং কামড়ে দিয়েছে। নেজু নেজু গেছে রে দিদি,
এই গেল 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 গেল। ও ওই হাঁটে দেখো, মারা যাবে।
দিদি রে,
এই টুক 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 টুক, এ আছি
ওকে দিয়ে দে, ও ছোট বেবি।
তো তো খাবে না, তো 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 খাবে।
গেল গেল গেল,
এ আছিস আছিস, এ একটা চোখ খেয়ে দিয়েছে।
যা
যা বাচ্চা।
যা, চোখ খেয়ে পালাচ্ছিস আবার? হ্যাঁ, একটা চোখ খেয়ে এসছিস বাচ্চার। কি রে, আবার আবার অ্যাটাক করে দিয়েছে বাচ্চাদের, অ্যাটাক করে দিয়েছে গো, বাচ্চা অ্যাটাক হয়ে গেছে।
ও ও
না বাবা, বাচ্চা মারে না বাবা,
তো কুয়ের মধ্যে থাকবে, একটু কুয়ের মধ্যে, একটু কুয়ের মধ্যে, একটু কুয়ের মধ্যে থাকবে শুধু।
একটু কোয়ের মধ্যে নে, থাক, একটুখানি কোয়ের মধ্যে থাক।
ও ওরে বাবা,
হ্যাঁ, ভালোবাসো ভালোবাসো ভালোবাসো, ছোট বাচ্চা তো, ভালোবাসো। কামাবে না, কামাবে না, ছোট বাচ্চা এনেছো, ছোট বাচ্চা থাক, কামাবি না।
ওরে বাবা রে, গেল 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 গেল
মরে গেল, গেছে, মরে গেছে, গেছে গেছে,
গেল। বাবা রে, ভূত বাবা আছে
হয়ে গেল, বাচ্চা শেষ,
ঘাটটাকে কি ধরেছি।
বাচ্চার সিন শেষ, বাচ্চার সিন শেষ হয়ে গেছে রে। ওরম করতে নেই বাবা, দিয়ে দাও বাচ্চা, দিয়ে দাও। আবার দেখছি বেঁচেছে কি না, আবার কোথায় নিয়ে যাবি বাচ্চা কামড়ে? বাচ্চা কামড়ে কোথায় নিয়ে যাবি?
আরে হয়ে গেছে।
বাচ্চা কান খাচ্ছে।
হ্যাঁ বাচ্চা কান খাবি তুই, কান ইয়ে ডক্টর নাকি?
এ ভগবান, বাচ্চা আবার কানা হয়ে গেছে। কানা, একটা চোখ কোথায় গেলি ভুতু? এই তো কিনে আনলাম আমি। হেই,
এ কোথায় গেলি?
ছি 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 ছি। চলো রেখে দিই, গুড নাইট।
এটা আমি দিয়েছি বাবা, হ্যাঁ এটা আমি দিয়েছি।
দিদি এনেছে বাচ্চা তোমার জন্য কিনে, ছোট বাচ্চা,
তুই তো বাচ্চা দিয়ে কান্না কান্না করছে, সে যে বাচ্চাটা আমার কাছে থাকবে, আদর হয়ে থাকবে।
চোখ খেতে দেবো, রাত হয়ে গেছে। চল চল বাবা চল।
কিন্তু অবলা কাঁদতে হয়ে গেছে বাচ্চা দিদির জন্য।
না না, তোমার বাচ্চা তোমারই থাকবে, দিদি নেবে না। দিদি তোমায় গিফট করেছে না ছোট বেবি?
খাইছে খাইছে থাকবে।
ও মা গো, ও মা গো, ও বাবা রে, ছেড়ে দেবো, খেলা করে কর বাচ্চা নেই, ছেড়ে দে।
আরে বাবা, ও বাচ্চা আমি দিয়ে দেবো।
এ যা, আমি এনে দিচ্ছি বাবা।